হাই ফ্রেন্ডস, Radhika tips আপনাদেরকে স্বাগতম। একজন মা গর্ভধারণ করার পর থেকেই যেন ডেলিভারিটি নিয়ে একটি চিন্তায় থাকেন, আসলে কি ডেলিভারিটি নর্মালি হবে নাকি সিজারে হবে। অনেকেই সেই বিষয়টি নিয়ে চিন্তিত হতে হতে যেন প্রথম থেকেই একদম শেষ পর্যন্ত সময়টুকু কিভাবে চলে যায় বোঝা যায় না। তারই মধ্যে অনেক অজানা রোগের সাথে পরিচিত হতে হয় সেই সময়টা। বিভিন্ন রোগের সাথে যেন বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যার সাথেও সম্মুখীন হতে হয় গর্ভবতী মায়েদের এই জার্নিতে। গর্ভবতী মায়েদের এই জার্নিটা খুবই সহজ নয়, তবে তারই মধ্যে দিয়ে যদি কোনো কিছু অবলম্বন করতে পারেন বা যদি কোনো টিপস আপনি অবলম্বন করতে পারেন, তবে গর্ভধারণের একদম শেষ পর্যায়ে নর্মাল ডেলিভারিটি অবশ্যই সম্ভব হবে। যে রোগের সাথে সম্মুখীন হন না কেন বা যে সমস্যার সম্মুখীন হন না কেন, যদি গর্ভধারণের প্রথম থেকে একদম শেষ পর্যন্ত যেতে পারেন আর সেটি নর্মালি হয়, তবে সকল কষ্ট যেন বিষয় বলেন মনে হয় না। তাই এরকমই কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবো এই ভিডিওতে, যেটি জানার পরে জানতে পারবেন নর্মাল ডেলিভারিতে সহায়তা করে কিছু কিছু খাবার বা কিছু কিছু ব্যায়ামের মাধ্যমে আপনি জানতে পারবেন কী কী সমস্যার কারণে আপনার নর্মাল ডেলিভারি হবে না বা কী কী করলে আপনার নর্মাল ডেলিভারিটি খুবই দ্রুত হবে। তবে কম ব্যথায় যদি নর্মাল ডেলিভারি করাতে চান বা কম ব্যথা অনুভূত হয়ে যদি নর্মাল ডেলিভারিটি পসিবল হয়, সেটি তো অনেকটাই ভালো। তাই চলুন মূল আলোচনায়। প্রথমে বলবো খাবার। আসলে গর্ভবতী মায়েদের খাবারের শেষ নেই। যদি কিছু কিছু খাবার আপনি পরিত্যাগ করে করেন, তবে কিছু কিছু খাবার আপনাকে গ্রহণ করতে হবে যেটি আপনার গর্ভস্থ শিশু এবং আপনার শরীরের জন্য খুবই উপকারী। যেটি শরীরের জন্য উপকারী সেটি স্বাস্থ্যের জন্য উপকারী এবং সুস্থতার লক্ষণ। তাই সুস্থতার লক্ষণের সাথে সাথে গর্ভবতী মায়েদের শেষ পর্যায়ে সুস্থতাই সবচেয়ে প্রতীক। কারণ একজন গর্ভবতী মা যদি সুস্থ থাকে তবে নর্মাল ডেলিভারিটি কোনো ব্যাপার না, যদি আপনার জরায়ুর মুখটি খুলে থাকে। বিশেষজ্ঞরা বলে থাকেন একজন গর্ভবতী মায়ের জরায়ুর মুখ যদি প্রায় দশ সেন্টিমিটারের মতো খোলা থাকে তাহলে নর্মাল ডেলিভারিটি পসিবল হয়ে থাকে। যদি জরায়ুর মুখ কিছুটা খুলে থাকে, ব্যথাটি তীব্র হয়, তাহলে ইঞ্জেকশনের মাধ্যমে নর্মাল ডেলিভারিটি করানো হয়ে থাকে। তবে সেটি পরের কথা, আপনি প্রথমে জানতে হবে কী কী খাবার খেলে আপনার নর্মাল ডেলিভারিটি সহজ হবে পানির মতো। তাই এর মধ্যে আরেকটি খাবার হলো খেজুর। খেজুর খেতে পারেন। গর্ভাবস্থায় খেজুর খেলে আপনার জরায়ুর মুখ সংকুচিত না হয়ে জরায়ুর মুখটি শেষ পর্যায়ে খোলার আশঙ্কা অনেকটাই বেশি। একজন গর্ভবতী মায়ের প্রায় প্রতিদিন ছয়টা করে খেজুর খেতে হবে। তবে যদি আপনার ডায়াবেটিস বা কোনো ধরনের অ্যালার্জির সমস্যা থাকে তবে সেগুলো এড়িয়ে চলতে হবে, কারণ সেগুলো আপনার অ্যালার্জির প্রবলেমটা আরও বেশি বাড়িয়ে দিতে পারে। তবে যদি আপনি সুস্থ থাকেন বা আপনার এরকম ধরনের কোনো সমস্যা না থেকে থাকে তাহলে অবশ্যই আপনি প্রতিদিন ছয়টা করে খেজুর খেতে পারেন। অন্যান্য জিনিস না খেয়ে, ফাস্টফুড বা তেলাক্ত জাতীয় জিনিস না খেয়ে এগুলো খাওয়ার চেষ্টা করুন, যেটি আপনাকে লাস্ট পর্যায়ে অনেকটাই সাহায্য করবে নর্মাল ডেলিভারিতে হওয়ার জন্য। অবস্থায় সেই সাথে সাথে খেজুর কিন্তু শরীরের ওজন বৃদ্ধি করতেও সাহায্য করে। বাচ্চার ওজন দ্রুত বাড়াতে খেজুরের বিকল্প নেই, তাই গর্ভাবস্থায় অবশ্যই খেজুর খাওয়া খুবই গুরুত্বপূর্ণ বা খেজুর খাওয়ার চেষ্টা করুন। যদিও আপনার সময়টি পেরিয়ে যায় আপনি খেজুর না খেয়ে থাকেন, তাহলে আপনি যখনই ভিডিওটা দেখছেন তখন থেকে খাওয়ার চেষ্টা করুন। অন্ততপক্ষে আপনার বাকি মাসগুলোতে সেগুলো অনেকটাই হেল্প করে থাকবে। তাই খেজুর অন্ততপক্ষে খাওয়ার চেষ্টা করুন। সেই সাথে খেতে পারেন টক দই।
দই খেতে পারেন, অনেকে মিষ্টি দই পছন্দ করেন, তবে গর্ভাবস্থায় মিষ্টি দই এড়িয়ে চলাই ভালো। টক দই খেতে পারেন, টক দইয়ে থাকা অ্যান্টিসাইড যেটি আপনার হজম শক্তিতে অনেক সহায়তা করে, সেই সাথে সাথে জ্বরের মুখ খুলতে অনেক সহায়তা করে থাকে। প্রচুর পরিমাণে টক দই খেতে হবে, সেই সাথে পানির বিকল্প নেই। মনে রাখবেন, একজন বিশেষজ্ঞ বলে থাকেন একজন গর্ভবতী মায়ের প্রতিদিন অন্ততপক্ষে আট থেকে দশ গ্লাস পানি অবশ্যই পান করতে হবে, যেন আপনার এমনের তরল ঠিক থাকে। এমনই তরল ঠিক থাকার কারণে আপনার ভাসমান শিশুটি একটি পানির মধ্যে ভাসমান থাকে। সেই অবস্থায় যখন আপনার পানিটি ভাঙতে থাকবে, যদি আপনার ব্যথাটি তীব্র না হয়, পিন পিন ব্যথা হওয়ার কারণে সেই সাথে সাথে যদি আপনার পানি ভেঙে যায়, পানিটি অল্প থেকে থাকে, তাহলে কিন্তু পরবর্তীতে বাচ্চাটি শুকনায় পড়ে যাবে, যেটি আপনার নর্মাল ডেলিভারিতে অনেকটাই অসুবিধা হয়ে দাঁড়াবে, বাধ্য হয়ে সিজার করতে হবে। তাই অবশ্যই অ্যামনিওটিক তরল যেন ঠিক থাকে, মায়েদের প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। অবস্থায় কিছু কিছু ফল আছে আপনাকে এড়িয়ে চলতে হবে, সেগুলো আপনার গর্ভপাত পর্যন্ত হতে পারে। তাছাড়া যেগুলো ফল পাওয়া যায়, মৌসুমি ফল থেকে ধরে টাটকা শাকসবজি খাওয়ার চেষ্টা করুন। প্রচুর পরিমাণ আয়রন শরীরে থাকতে হবে। একজন গর্ভবতী মাকে নর্মাল ডেলিভারি নিতে গেলে প্রচুর পরিমাণে আয়রন এবং রক্ত থাকতে হবে। রক্ত প্রচুর পরিমাণে থাকার কারণে, এমনকি আয়রন প্রচুর পরিমাণে থাকার কারণে, যেটি আপনার পরবর্তীতে নর্মাল ডেলিভারিতে অনেকটাই সহায়তা করে। কচু শাক খেতে পারেন, কচু শাকে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যেটি আপনার রক্ত স্বল্পতা পূরণ করতে সাহায্য করে। সেই সাথে কলা খেতে পারেন, কলায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যেটি আপনার পরবর্তীতে কোষ্ঠকাঠিন্য থেকেও রক্ষা পেতে সাহায্য করে। গর্ভাবস্থায় অনেকে কোষ্ঠকাঠিন্য ভুগে থাকেন, তবে কোষ্ঠকাঠিন্য থেকে ভোগার জন্য গর্ভবতী মায়েদের কলা খেতে পারেন। মৌসুমি শাকসবজি খাওয়ার সাথে সাথে অবশ্যই তরল জাতীয় খাবার চেষ্টা করুন। তরল জাতীয় খাবার খাওয়ার কারণে কোষ্ঠকাঠিন্য থেকে বিরত থাকতে পারেন, যেটি আপনার নর্মাল ডেলিভারিতে অনেকটাই সহায়তা করবে। কারণ কোষ্ঠকাঠিন্যের কারণে অনেকেই রক্ত স্বল্পতা দেখা দেয়, যেটি আপনার পরবর্তীতে নর্মাল ডেলিভারিতে বাধাগ্রস্ত করতে থাকে। তাই অবশ্যই সেই বিষয়গুলো খেয়াল রেখে চলতে হবে। কলা খাওয়ার সাথে সাথে অবশ্যই কলাটি যেন পাকা হয় সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। যদি কলার সাইজটি একটু বড় হয়ে থাকে তবে অন্ততপক্ষে দুটি কলা খাওয়ার চেষ্টা করুন, তবে ছোটো কলা হলে অন্ততপক্ষে সকালে এবং বিকেলে দুটো করে চারটি কলা খাওয়ার চেষ্টা করুন, যেটি আপনার বাচ্চার ওজন সহ এমনকি নর্মাল ডেলিভারিতে অনেক সহায়তা করবে। বাচ্চার ওজন দ্রুত বৃদ্ধি করতে কলার বিকল্প নেই। অনেক গর্ভবতী মায়া আছেন গর্ভ অবস্থায় কোনো কিছু খেতে পারে না, একটু পর পর কোনো কিছু খাওয়ার পরে বমি মর্নিং সিকনেস হয়ে থাকে। তবে তার বিকল্প কোনো কিছু রয়েছে, যেটি হলো অল্প অল্প করে খাবার খাওয়া। যদি আপনি একই খাবার দুইবার বা তিনবার ভাগ করে খেয়ে থাকেন তবে বমির আশঙ্কাটা খুবই কম থাকে। কারণ যদি আপনি প্রচুর পরিমাণ খাবার প্রথমে গ্রহণ করে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তীতে বমি হওয়ার চান্স অনেকটাই থেকে যায়। তাই অবশ্যই অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করুন, যেটি আপনার বমি এড়াতে অনেক সহায়তা করবে। সেই সাথে সাথে নর্মাল ডেলিভারির আগে অবশ্যই প্রচুর পরিমাণে খেতে হবে, যেটি আপনার রক্ত স্বল্পতা এমন আয়রনের ঘাটতি না থাকে। কারণ আয়রনের ঘাটতি থাকলে একজন মায়ের নর্মাল ডেলিভারি অনেকটাই কঠিন হয়ে যায়। দুধ খেতে পারেন গর্ভবতী মায়েদের গর্ভাবস্থায় দুধ খাওয়ার বিকল্প নেই, তবে যদি দুধের সাথে হালকা ঘি মিশিয়ে খেতে পারেন, সেটা আরও বেশি ভালো। রাত্রিবেলা কুসুম গরম দুধে এক চামচ ঘি মিশিয়ে যদি খেতে পারেন, সেটি আপনার নর্মাল ডেলিভারিতে সহায়তা করবে, সেই সাথে সাথে ঘুমেরও আরাম দেবে। গর্ভবতী মায়ের যদি প্রচুর পরিমাণে ঘুম হয়ে থাকে তবে তার বিকল্প নেই আরামের। তাই ঘুম এবং সঠিক ঘুমের জন্য অবশ্যই দুধের মধ্যে ঘি মিশিয়ে পান করতে পারেন। তবে বিভিন্ন রান্নার কাজেও ঘি ব্যবহার করতে পারেন, যেটি আপনার ওজন বাড়াতে অনেক সহায়তা করবে, কারণ গর্ভাবস্থায় সঠিক ওজনটা খুবই গুরুত্বপূর্ণ। কুসুম গরম দুধে যদি আপনি ঘি মিশিয়ে খান, সেই সাথে আপনার ঘুমের নিশ্চয়তা করবে, ঘুমে বাধাগ্রস্ত হবে না। গর্ভবতী মায়েদের একটু পর পরে ঘুম ভাঙাটা স্বাভাবিক, তবে যদি আপনি সেটি ব্যবহার করতে পারেন বা পান করতে পারেন তাহলে কিন্তু আপনার ঘুমের ব্যাঘাত করবে না, যেটি পরবর্তীতে আপনার গর্ভাবস্থায় অনেকটাই সঠিক কাজে আসবে। কারণ একজন সুস্থ মা একজন সুস্থ সন্তান, মা যদি সুস্থ থাকে সন্তান সুস্থ থাকবে, সেটি স্বাভাবিক। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, সেই সাথে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।